আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে সকালের নাস্তা থেকে শুরু করেছি। আজকে সকালের নাস্তায় হচ্ছে চিটা পিঠা। তো চিটা পিঠা বানিয়ে নিচ্ছি বাচ্চাদের জন্য, নিজেও খাবো। আসলে চিটা পিঠা বানাতে খেতে অনেক ভালো লাগে, বাট বানানোর পরে পরিষ্কার করা যে অনেক কষ্ট লাগে, কারণ দেখা যায় সব কানে পড়ে যায় চুলার আশপাশ। অনেকে দেখি যে বোতল দিয়ে বানায়, কিন্তু আমার মনে হয় এটা পারফেক্ট হয় না। আমি একবার ট্রাই করেছিলাম বাট হয় নাই। তো সেজন্য এভাবে হাতে বানানো ভালো লাগে। আর ছিটা পিঠা না খেতে অনেক মজা, বাচ্চারা তো অনেক পছন্দ করে, আমারও দুধ চায়ের সাথে গরম গরম ছিটা পিঠা হচ্ছে চায়ের সাথে বা মুরগির মাংস গরুর মাংসের ঝোলের সাথে খেতে দারুণ লাগে। সে সাথে আমার পিঠা হয়ে গেছে, আমি নিয়েও নিয়েছি, আরেকটা দিয়ে দিচ্ছি। আর কথা হচ্ছে বেশিক্ষণ সময়ও লাগে না, চটপট ভাবে হয়ে যায়। ও টেবিলে নিয়েও এসেছি এখন। আর হচ্ছে গতকালকে মিষ্টি আলু সিদ্ধ করে রেখেছিলাম সন্ধ্যার দিক দিয়ে এটা, তো এগুলোও নিয়ে এসেছি। আমার সাথে চা নিয়ে এসেছি। আমার ছেলে অলরেডি খাওয়া শুরু করেছে, এখন আমি আর আমার মেয়ে খেয়ে নেবো অফ ক্যামেরায়। এখানে হচ্ছে চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, একদম তাজা তাজা পেয়েছি। এটা হচ্ছে কালুঘাটের চিংড়ি, এদিকে আমাদের এদিকে একদম ফ্রেশ, যার কারণে আমি প্রায় দুই কেজি মতো নিয়ে এসেছি। দুই কেজি থেকে কিছু কম হবে। তো এখন হচ্ছে এগুলো কেটে নেব ভালো করে, যেহেতু সামনে দাওয়াত আছে তার কারণে আগে থেকে প্রিপারেশন নিচ্ছে আস্তে আস্তে, কারণ একসাথে করতে গেলে কষ্ট হয়ে যায় সবকিছু। আর হচ্ছে কয়েকদিন আগে মটর নিয়ে এসেছিলাম, আজকে হচ্ছে মটর পোলাও বানাবো, যার কারণে মটরগুলো আমি বিচিগুলো বের করে নিচ্ছি খোসা থেকে। এগুলো দেখা যাচ্ছে কি ভিতরে একদম ছোট ছোট বিচিগুলা বড় হয় নাই। এরকম রান্না করলেও মজা হয়, ছোট ছোট আলু দিয়ে মুরগির মাংসের সাথে বা পোলাও, মটরের পোলাওগুলো অনেক মজা, বাচ্চারা অনেক পছন্দ করে। সামনে যেহেতু শবেবরাত, শবেবরাত উপলক্ষে হচ্ছে কিছু হচ্ছে দোয়া পরিষ্কার করা কাজ করে নিচ্ছি। আমি হচ্ছে বাথরুমে, তারপর বিছানার সামনে যে কার্পেট আছে ওগুলা ধুয়ে দিচ্ছি। আর সে সাথে হচ্ছে জায়নামাজগুলো ভিজিয়ে দিব, জায়নামাজগুলো ধুয়ে নেব। চেষ্টা করতেছি শবেবরাতের আগে ঘর যেন পরিষ্কার করে নিই, পবিত্র করে নিই। পর্দা ধুবো না, পর্দাগুলো হচ্ছে ধোয়া আছে, প্রায় এক মাস হয়েছে ধুয়েছি। তার কারণে কার্পেট, জায়নামাজ, বিছানা, বেডশিট যেগুলো যেগুলো ধোয়া দরকার ওগুলা ধুয়ে পরিষ্কার করে নেব। এখন জায়নামাজগুলো ভিজিয়ে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে হচ্ছে আমি সব কিছু ধুয়ে মটর পোলাও বানানোর জন্য তো মটরগুলো ছুলে ধুয়ে নিয়েছি। শেষে দুইটা আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ পাতা, টমেটো, কাঁচামরিচ, রসুন, আদা। মটর পোলাও বসিয়ে দিব রাইস কুকারে। সয়াবিন তেলের সাথে আমি হচ্ছে সরিষার তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, রসুন, আদা সব দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। আসলে পোলাওটা না রাইস কুকারে রান্না করলে অনেক সুন্দর হয়, লেগেও যায় না। পাঁচ মিনিট পর হচ্ছে আমি রাইস কুকার খুলে দেখতেছিলাম সব একদম কষে গেছে। এখন হচ্ছে আমি মটরগুলা দিয়ে দিব, সাথে আলু দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দেবো। এখানে হচ্ছে আমি কোনো ধরনের মশলা ইউজ করব না, শুধু লবণ আর হচ্ছে চাইলে খাবারের টেস্টের জন্য অল্প একটু বিরিয়ানি মশলা অ্যাড করতে পারেন। তাহলে দেখা যায় কিনা বাচ্চারা একদম খুশি খুশি খেয়ে নেবে মটর পোলাওটা। সবজিও খাওয়া হলো, পেট ভরে ভাতও খাওয়া হলো, দুটাই একসাথে। তো আমি হচ্ছে এখানে অল্প মশলা দিয়ে দিচ্ছি, বিরিয়ানির মশলা। এবার নেড়ে ছেড়ে দিয়ে দিব। দেখুন মাশাআল্লাহ আমার মোটর পোলাও একদম রেডি হয়ে গেছে পারফেক্টভাবে, বাচ্চারা অনেক পছন্দ করে। তো হচ্ছে এখন টেবিলে রেডি করে নিয়ে যাব মোটর পোলাও, সেই সাথে হচ্ছে মাছ ফ্রাই, ডিম সিদ্ধ। আলহামদুলিল্লাহ আজকে দুপুরে খাবার রেডি। সেই সাথে আমি বসে গেছি খাওয়ার জন্য, বাচ্চারাও এসে গেছে, সবাই মিলে একসাথে খেয়ে নেব। আমরা না দুপুরের খাবার, তারপর সকালের নাস্তা, রাতের খাবার একসাথে খাওয়ার চেষ্টা করি বাচ্চাদেরকে নিয়ে সবসময়। আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অন করে রাখবেন, পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে যেন নোটিফিকেশন পৌঁছে যায়। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মোটর পোলাও কত জড় হয়েছে একদম। আমি খাবার খেয়েও দেখতেছি এত মজা হয়েছে। সবাই একবার ট্রাই করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।